মালয়েশিয়াতে প্রবাসীদের মেডিকেল প্রসঙ্গে একটি আপডেট এসেছে যে বিগত সময়ে প্রবাসী ভাইরা প্রতি বছর মেডিকেল করতে হয়নি আপনাদেরকে। বর্তমান সময় নতুন করে প্রতি বছর আপনাকে ভিসা রিনিউ করার আগে মেডিকেল হতে হবে। তো সেক্ষেত্রে যে ওই সমস্ত প্রবাসী ভাইদেরকে সতর্ক থাকতে হবে আপনাদেরকে, যাদের কিনা বিগত সময় আগে একবার আপনার মেডিকেল আনফিট হয়েছে বা আপনার সম্ভাবনা রয়েছে, আপনার সিমটম আপনি পাচ্ছেন, আপনি উপলব্ধি করতে পারছেন যে এই সমস্যা হতে পারে আপনার, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে একবার মেডিকেল যে টেস্ট মেডিকেল করে নেবেন। যে সমস্ত ক্লিনিকে, পলিক্লিনিকে যেই ফমিমা করা হয় ওই সমস্ত ক্লিনিকে গিয়ে আপনি টেস্ট মেডিকেল করে নেবেন। যদি আপনার শরীর সুস্থ থাকে আপনি নর্মালি যে ফাইনাল যে মেডিকেলটা আছে ওই মেডিকেলটা দেবেন। যাদের কোনো সমস্যা হয়ে যায় আপনি ওষুধ সেবন করবেন বা আপনার তার সাথে সাথে আপনাকে যে আপনার এজেন্সির সাথে আপনার কোম্পানির সাথে কথা বলতে হবে, তারা আপনাকে যেভাবেই মেডিকেলটি ফিট করা যায় এনি কাইন্ডস অফ ওয়ে আপনাকে মেডিকেল ফিট করিয়ে ভিসা করার জন্য অ্যাপ্লাই করতে হবে। তা না হলে কিন্তু আপনি ভিসা করতে পারবেন না। নর্মালি যদি একবার আপনার মেডিকেল আনফিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি আবার এটি ফিট করতে আপনাকে চরম ভোগান্তির মধ্যে পড়তে হবে। তাই তো আগে থেকে আমরা প্রিপারেশন নিয়ে রাখবো যাতে করে মেডিকেল আনফিট না হয়, কোথাও কোনো প্রকার সমস্যার মধ্যে আমাদেরকে না পড়তে হয়। আর অবশ্যই যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যেই অনেকে আছে যে আপনারা ড্রিঙ্কসের সাথে জড়িত রয়েছেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে আরও কেয়ারফুল থাকতে হবে। আপনার যারা কিনা আপনার রাত্রে ডিউটি করে থাকেন আপনার প্রেশার সমস্যা হতে পারে। বর্তমান সময় যে প্রেশার সমস্যার কারণে বা খুঁটিনাটি বিষয়ের কারণে কিন্তু মেডিকেল আনফিট দিচ্ছে। তাই তো আমরা এই সমস্ত বিষয় একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে রাখবো যাতে করে কোথাও কোনো প্রকার আমার সাথে মেডিকেলে আনফিট নিয়ে কোনো প্রকার ঝামেলার মধ্যে না পড়তে হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।